হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো মাঝে মাঝে কিন্তু খাবার দাবার ঘোরাফেরার পাশাপাশি কিন্তু দেখেই নিলে যে পুজোর ভিডিও করেছিলাম, তো বিশ্বকর্মা পুজোর কিন্তু কিছুদিন আগেই কিন্তু মানে আগের দিনই ভিডিও চলে এসেছে। 8 তারিখে কিন্তু আমি ভিডিও করেছিলাম আর 9 তারিখে সঙ্গে সঙ্গেই কিন্তু আপলোড করে দিয়েছিলাম। মানে আজকে সকাল, আজকেই 9 তারিখ, তো আজকে সকাল দুপুরের মধ্যেই কিন্তু আপলোড করে দিয়েছি কিন্তু বিশ্বকর্মা পুজোর ভিডিও। তো অকালে বিশ্বকর্মা পুজো যারা যারা দেখোনি যে বিশ্বকর্মা পুজো আবার এখন কোথা থেকে হচ্ছে, তাদেরকে বলবো এই ভিডিওর এন্ডে কিন্তু লিঙ্কটা দিয়ে রাখবো, অবশ্যই কিন্তু দেখে নাও বিশ্বকর্মা পুজোর ভিডিও। দারুণ দারুণ কিন্তু পুজো মণ্ডপ কিন্তু ঘুরে চলে এসেছি, সেই কিন্তু দেখে নিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ো বিশ্বকর্মা পুজো কোথায় হচ্ছে। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কিন্তু একটা ফুড ভিডিও হতে চলেছে। তো বলেইছিলাম মাঝে মধ্যে কিছু না কিছু আনতেই থাকবো। তো আমার তো অনেকগুলো khaddomela এর মধ্যে হয়ে গেছে, কিন্তু আমার যাওয়া হয়ে ওঠেনি, কেন আমার তো এদিক ওদিক করতে হচ্ছে, সবকটা একসাথে সামলানো যায় না, ঘোরাফেরা খাওয়া দাওয়া আর foodfestival তো হয়ে ওঠে না। বাট আজকে একটু সময় করেছি, তো আজকে মোটামুটি কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু Cheteputefoodfestival কিন্তু শুরু হয়ে গেছে। আগের বছর আমি গেছিলাম, সেটা কিন্তু কভার করেছিলাম। তো আজকে থেকেই কিন্তু স্টার্ট হচ্ছে, আজকে 9 তারিখ। তো 9 তারিখ থেকে নিয়ে 12 তারিখ পর্যন্ত কিন্তু Cheteputefoodfestival কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে, যেটা লেবুতলা পার্ক হিসেবেও বিখ্যাত। আর সন্তোষ মিত্র স্কোয়ার এখন সবাই জানে, হ্যাঁ, দুর্গা পুজোতে কিন্তু দারুণ দারুণ থিম করে এখন সন্তোষ মিত্র স্কোয়ার ভাইরাল। তো সন্তোষ মিত্র স্কোয়ার যারা যারা চেনো না তাদেরকে আরেকবার লোকেশনটা বুঝিয়ে দেবো। কিন্তু কলকাতার সব থেকে বড় foodfestival কিন্তু এখন চেটেপুটে, তার কারণ ওখানে কিন্তু বড় বড় ব্র্যান্ডের কিন্তু ফুড স্টলগুলো বসে। তো আজকে যাচ্ছি একেবারে কিন্তু চেটেপুটে ফুড ফেস্টিভ্যালে, কিন্তু সমস্ত ফুড স্টলগুলোকে কিন্তু তোমাদেরকে দেখাবো, সেরকম আইডিয়া হয়ে যাবে একটা যে কী কী ফুড স্টল বসেছে, সেই অনুসারে তোমরা এসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারো, ঠিক আছে? তো চলো, আমি কিন্তু অনেকগুলো foodfestival চলছে, সব জায়গায় যাওয়া সম্ভব হবে না, সময় করেছি আজকে চলে যাচ্ছি। আজকে প্রপার 9 তারিখ, বুঝতেই পারছো, আজকেই কিন্তু একটা ভিডিও আগের দিনেরটা আপলোড করে আবার আজকে সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছি। তো স্কিপ না করে পরপর দেখতে থাকো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকরি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিই। Intro time, hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারে Cheteputefoodfestival কভার করতে। আর কি কি খাবার দাবারের স্টল এই বছর বসেছে সেটা কিন্তু তোমাদেরকে কিন্তু এবছর তুলে ধরবো, ঠিক আছে? তো চলো বেশি আর অপেক্ষা না করে যাওয়া যাক, গিয়ে সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি, চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমি এখন শিয়ালদা স্টেশনের দেখতে পাচ্ছ বাইরে আছি। তো চেটেপুটে ফুড ফেস্টিভ্যালে যেতে গেলে শিয়ালদা স্টেশনের মানে ট্রেনে করে আসলে শিয়ালদা স্টেশন থেকে বাইরে বেরিয়ে এই যে সোজা রাস্তাটা চলে গেছে কোলে মার্কেট হয়ে, সবাই চেনে সন্তোষ মিত্র স্কোয়ার, কেন দুর্গাপুজোর সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপুজো কিন্তু খুবই বিখ্যাত। তো সন্তোষ মিত্র স্কোয়ারের গ্রাউন্ডেই কিন্তু হচ্ছে Cheteputefoodfestival. এছাড়াও গুগল ম্যাপের লোকেশান দিয়ে দেবো সন্তোষ মিত্র স্কোয়ারে, তোমরা অনায়াসে চলে আসতে পারবে। শিয়ালদা স্টেশন হচ্ছে ট্রেনে করে, আর মেট্রো করে আসলে শিয়ালদা মেট্রো স্টেশন। এছাড়া মেন রোডে করে আসলে ওই যে ওইখানটা হচ্ছে মেন রোড, ওইখান থেকে প্রাচী সিনেমা হলে নামলে ওখান থেকে সন্তোষ মিত্র স্কোয়ারে ইজিলি যাওয়া যায়, ঠিক আছে। তো আমি স্টেশন থেকে বেরিয়ে কীভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। স্টেশন থেকে বেরিয়ে জাস্ট ও ফুটে সোজা দেখতে পাচ্ছ ব্রিজ আছে, ওই ব্রিজের তলা থেকে পুরো সোজা যেতে হবে। সোজা আমি এই ব্রিজের তলা দিয়েই যাচ্ছি। এই যে মেট্রো স্টেশন আর এই হচ্ছে শিয়ালদহ স্টেশন, তারই অপোজিটে এই যে ব্রিজের তলা দিয়ে এখান দিয়ে পুরো সোজা চলে যেতে হবে। পুরো এই রাস্তাটা থেকে পুরো সোজা চলে এলাম, এই যে ব্রিজের সামনেটা স্টেশন থেকে পুরো সোজা এসে গেলাম। এই যে সিগন্যালটা দেখতে পাচ্ছ, তিনটে রাস্তা চলে গেছে, বাঁদিক সোজা ডান দিক, বাঁদিক দিয়ে পুরো সোজা চলে যেতে হবে। তো দেখতে পাচ্ছ আমি এখন বাঁদিক নিয়ে নিয়েছি, দেখো লাইট ফাইট লাইটিং দিয়ে দিয়েছে, এই দেখো চেটে পুটে লেখাই রয়েছে। তো এই হচ্ছে লাইটিং। এই রাস্তাটা দিয়ে পুরো সোজা চলে গিয়ে বাঁদিকে নিলেই কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার। ওই রাস্তাটা থেকে পুরো সোজা চলে এলাম। এই দেখো রাস্তাটা তিন দিকে বেঁকে গেছে, সোজা ডান দিক বাঁ দিক। তো এই দেখো বাঁদিকে নিলেই কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার। প্রত্যেকেই যারা যারা দুর্গাপূজা আসো সবাই জানো। বাহ, তো দেখতে পাচ্ছ আমি এই বাঁদিকে নিয়ে নিলাম। দেখো সন্তোষ মিত্র স্কোয়ারের গ্রাউন্ডটা কত দারুণভাবে সাজিয়েছে, অসাধারণ। দেখতে পাচ্ছ এই যে চলে এসেছি চেটে পুটের কিন্তু গেটের সামনে। এই দেখো দেখতে পাচ্ছ সন্তোষ মিত্র স্কোয়ার লেখা রয়েছে। এই হচ্ছে এন্ট্রি গেট আর এই হচ্ছে টিকিট কাউন্টার। আগের বারও যেরকম ছিল সেরকমই বাঁদিকে টিকিট কাউন্টার করেছে। আর এখান থেকে কিন্তু এন্ট্রি হবে। তো এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে 9 তারিখ থেকে 12ই জানুয়ারি পর্যন্ত, বেলা 12টা থেকে রাত 10টা। আজকে 9 তারিখ, তো আজকে একটু রাত রাতে চলে এসেছি যাতে সমস্ত স্টলগুলো বসে যায় এবং সন্ধেবেলার যে লাইটিংয়ের আমেজটা কতটা সুন্দর হবে তাই জন্য কিন্তু সন্ধেবেলা চলে এসেছি। তো এই দেখতে পাচ্ছ এই হচ্ছে টিকিট মূল্য 20 টাকা। তো এখান থেকে কিন্তু টিকিট কেটে নিতে হবে। তো 20 রুপিস টিকিট, মানে তোমরা খাও না খাও, মানে খাও না খাও ঢুকতে তোমাদের 20 টাকা দিতেই হবে। সে এন্ট্রি গেট, এখান থেকে ঢুকতে হবে। এই হচ্ছে এন্ট্রি লেখা রয়েছে এখান থেকে। আচ্ছা মোটামুটি কিন্তু আমি ভাবতে পারিনি
আমরা কাউকে দুজনের মধ্যে কোনো রকম কোনো ইনফরমেশন না দিয়ে আজকে গেটের মুখে দেখা হয়ে গেল আশিস দাদার সাথে।
হ্যালো উইথ নীল কোথা দিয়ে চলে এলো, কোনো ইনফরমেশন নেই। আমি সকালে বললাম যে দুপুরবেলায় আসবো, মানে আমি সন্ধেবেলা আসবো, ও বললে দুপুরে আসবো। দুপুরে আসবে বলে আমি সন্ধেবেলা প্ল্যান করলাম, ও দেখি সন্ধেবেলা চলে এসেছে। দুপুরে হলো না কেন?
আর তাও না এক সেকেন্ড আগে এক সেকেন্ড পরে, একদম গেটে ঢোকার মুখেই।
হ্যাঁ মানে এটা একটা অনেক বড় ব্যাপার।
একদম
দেখো দেখার মানে আমার ইচ্ছা ছিল ও আর আমি একসাথে আসবো, তো ওর ইচ্ছা ছিল, তো ইচ্ছা শক্তি জিতলো, আর কিছু করার নেই।
আমারও ইচ্ছা ছিল, ব্যাস ওপরওয়ালা দেখা করিয়ে দিল।
তো যাই হোক, তো হ্যালো উইথ নীল আমার আজকে নতুন করে চেনানোর কিছু নেই।
আর নতুন করে কি বলবে কিছু বলার নেই।
তো যাই হোক, আজকে আমরা চেটেপুটে ফুড ফেস্টিভ্যালে একসাথে সমস্ত স্টলগুলো তোমাদের দেখাবো।
কলকাতার বুকে মেগা foodfestival, এটা মাথায় রাখতে হবে বন্ধুরা।
ও কিন্তু প্রচুর foodfestival করে, তাই বলবো হ্যালো উইথ নীল চ্যানেল চলে যায়, অনেকগুলো foodfestival ও কিন্তু কভার করেছে, ওগুলো দেখতে পারো। চলো আবার গান শুরু হয়ে যাবে, তখন আর কিছু করা যাবে না, তো চলো যাওয়া যাক। মোটামুটি কিন্তু প্রচুর, এখন একটু গানটা বন্ধ আছে তোমাদের বলে দিই। তো এইখান থেকে তো স্টার্ট হচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছ গুঁড়ো করা হচ্ছে এখানে, চালের গুঁড়ো এরকম। এখান থেকে পুরো স্টার্ট করে পরপর যতগুলো স্টল আছে, প্রচুর স্টল, মানে একেবারে ডিটেল দেখাতে গেলে কিন্তু অনেক ভিডিও বড় হয়ে যাবে। ওই জন্য তোমাদের একটা টাচ দিয়ে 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 যাচ্ছি, কী কী স্টল রয়েছে টাচ দিয়ে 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 যাচ্ছি, তারপরে তোমরা দেখে নিও, সেই বুঝে তোমরা এসে খেতে পারো। আগের বছর যারা ভিডিও দেখেছো তারা তো জানোই প্রচুর বড় বড় নামি দামি কিন্তু ব্র্যান্ডের কিন্তু ফুড স্টলগুলো কিন্তু এখানে বসে।
তো প্রথমেই বলবো স্কিপ করো না, তাহলে পুরোপুরি ইনফরমেশানটা জেনে যাবে। তো আমি এক্সিট পয়েন্ট থেকে স্টার্ট করছি, এইভাবে দেখবো এন্ট্রির সামনে থেকে এই স্টলটা দেখে পুরোটা গিয়ে স্টেজের সামনে থেকে এদিকে এসে ওই দিকে গিয়ে পেঁচিয়ে ঘুরে গিয়ে এক্সিট দিয়ে বেরিয়ে যাব। তো ঠিক আছে, তো এক্সিটের সামনে থেকে স্টার্ট করছি। প্রথম যেটা দেখতে পাচ্ছ বাংলার ঢেকি বাংলা পিঠের কাউন্টার, তার পাশে দেখতে পাচ্ছ অ্যারাবিয়ানো অ্যারাবিক ফুড, ঠিক আছে। আর তার পাশে দেখতে পাচ্ছ আপনজন কালীঘাট আছে। তো তার আগে আমি অ্যারাবিয়ানো অ্যারাবিক ফুডের সামনের বিরিয়ানিটা খুলেছিল না, জাস্ট লোভে পড়ে দেখাতে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এবার আপনজন কালীঘাট, তারপরে আপনজন কালীঘাটের পাশের কাউন্টারটা হচ্ছে দেশি গ্রিলের।
দেশি গ্রিল দেখে নিলাম, দেশি গ্রিলের পরে বাইরে পেয়ারে কাবাবের দেখতে পাচ্ছ স্টল বসেছে এখানটায়। তারপরে দীপিকাস কিচেন আমাদের যাদবপুরের। মাঝে মাঝে তোমাদেরকে একটু ভয়েস ছাড়া দেবো, দেখো গানটা বন্ধ হয়ে গেছে, দেখাবো। এই দেখো পেয়ারে কাবাবের স্টল কিন্তু প্রত্যেকটা ফুড ফেস্টিভ্যালেই কিন্তু বসে। পেয়ারে কাবাবের পরের কাউন্টার হচ্ছে দীপিকার কিচেন, যেটা হচ্ছে আমাদের এনাদের কাউন্টার, যেটা আমি দুটো জানি, একটা হচ্ছে যাদবপুর 8Bর কাছে, আর একটা হচ্ছে লেক মার্কেটের কাছে কিন্তু এই দীপিকার কিচেন। কিন্তু দুটো কাউন্টার আছে, আরও অনেকগুলো থাকতে পারে, কিন্তু মেন মেন আমাদের এরিয়ার কাছে কিন্তু এই দুটো তোমাদের বলে দিলাম। এখানে দেখতে পাচ্ছ পিজা হাট রয়েছে, আর ওই পাটটায় রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ নিজামসের কিন্তু কাউন্টার রয়েছে। এখানে আউট রয়েছে 1590 আমাদের ইয়ের কাছে, মানে বিবেকানন্দ পার্কের কাছে যে ইয়েটা রয়েছে। তো দেখতে পাচ্ছ মাঝে মাঝে গান বন্ধ হলে তখন তোমাদের দেখাতে পাচ্ছি। তো এই এক্সিট পয়েন্ট থেকে এতটা অবধি তোমাদের দেখিয়ে দিলাম যে কী কী খাবারের স্টল বসেছে। এইবারে কিন্তু এন্ট্রির এ পাশ থেকে কিন্তু পরপর পরপর দেখাতে দেখাতে যাব, ঠিক আছে? তাহলে কিন্তু সবকটা স্টলই তোমাদেরকে দেখাতে পারো কী কী ওই জায়গায় দেবো। নীলাঞ্জন রয়েছে, ও কিন্তু শ্যুট করছে। এই ওইখানটা দেখতে পাচ্ছ একদম এন্ট্রি পয়েন্টের সামনে কিন্তু রয়েছে ভাপা পিঠে পাটি সাপ্তার কিন্তু কাউন্টারটা। আরও পরপর কী কী আছে, বকখালি ফিশ, সবগুলো পরপর পরপর সব দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে স্টল হচ্ছে বকখালি ফিশ সেন্টার। যতটা পারি গানটা বন্ধ আছে, কথাগুলো বলতে পারছি। তো দেখতে পাচ্ছি এই স্টলটা কিন্তু এই বকখালি ফিশ সেন্টারটা কিন্তু সব ফুড ফেস্টিভ্যালেই বসে, মানে পিসেস পিসেস কিছু কিছু ফুড স্টল আছে সবাই বসে। এবার এখানটা দেখতে পাচ্ছ gold table bamboo and kebab zone, এখানটা দেখতে পাচ্ছ এইখানটা, এখানে তো বাম্বু বিরিয়ানি হচ্ছে, সেই বাম্বু বিরিয়ানি। আচ্ছা এখানে দেখতে পাচ্ছ গোল টেবিল বাম্বু অ্যান্ড কাবাব, এই যে বাম্বু বিরিয়ানি হচ্ছে। আর এখানটা দেখতে পাচ্ছ সব লোভনীয় কিন্তু সমস্ত আইটেমগুলো কিন্তু এখানটায় রয়েছে, অসাধারণ।
দেখতে পাচ্ছ একদম পুরো একদম প্রত্যেকে যারা যারা ফুড স্টলে রয়েছে প্রত্যেকে কিন্তু হাইজিন আর সেফটি মেনটেন করে রয়েছে। দেখতে পাচ্ছ মাথায় ক্যাপ পরে রয়েছে, একদম পুরো হাইজিন মেনটেন করে কিন্তু foodfestival হচ্ছে।
স্টেজটা আপাতত মিউজিশিয়ানরা ছেড়েছে, একটা ছোট্ট
এই পার্টটা প্রচুর রয়েছে, সবই দেখিয়ে দিচ্ছি স্টলগুলো তোমাদের। নেক্সট হচ্ছে এটার পরে হচ্ছে দেখতে পাচ্ছ নিয়াজ অ্যান্ড সুলতান মুগলাই কাবাবের, এখানে হচ্ছে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কাবাব রেডি হচ্ছে, বিরিয়ানি রয়েছে দেখতে পাচ্ছ, মাটন বিরিয়ানি 300 এখানে দেখতে পাচ্ছ।
আপনারা বুঝতে এই মঞ্চে থেকে এতটুকু হাইট, 6-7 বছর বয়স, এই মঞ্চে পারফর্ম সিজন 9 ওর বয়স হয়েছে, আর প্রত্যেক বছর ও আসে, ভীষণ ভালো পারফর্ম করে।
আর এইখানে পরের হচ্ছে ভোজন বিলাসী, প্রচুর প্রচুর। তারপরেরগুলো যাচ্ছি চলো, দেখতে পাচ্ছ ভোজন বিলাসী। নেক্সট হচ্ছে ধ্রুব স্টেশন বার্ড, এখানটা দেখতে পাচ্ছ। নেক্সট হল হচ্ছে আবার বকখালি ফিশ সেন্টার, এখানে কাউন্টার রয়েছে। তো গানটা হচ্ছে না বলে সুবিধা যে ভয়েস দিতে হচ্ছে না, আগের তো ভয়েস দিতে হয়েছিল। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ দাম টামগুলো দেখাতে গেলে আরোই কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। তোমাদের শুধু খাবারের স্টলগুলো দেখিয়ে দিচ্ছি, সেই বুঝে তোমরা একটা আইডিয়া পেয়েই যাবে। নেক্সট হচ্ছে এই জায়গাটা দেখতে পাচ্ছ দীঘা ফিশ কর্পোরেশন রয়েছে।
তো আবার গান শুরু হয়ে গেল, ওই জন্য আমি ভাবলাম ভয়েসের মাধ্যমে বলি। দীঘা ফিশ কর্পোরেশনের পরে হচ্ছে গোল অ্যাভেনিস কাউন্টার, তার পাশে হচ্ছে আরিয়া কুইক it's, আর তারপরে ব্যারাকপুরের বিখ্যাত দাদাবৌদি বিরিয়ানির কিন্তু স্টল বসেছে। তার পাশেই কিন্তু স্টেজ রয়েছে, স্টেজের মধ্যে একজন মেয়ে মানে রাবণের ছাম্মাক ছাল্লো গানে নাচ করছিল, তো ওটাই দেখছিলাম। তো চলো আবার শেষ হলে বলছি।
তো এই স্টেজের দেখতে পাচ্ছ অপোজিট সাইডে আমি একটু নাচ গান দেখতে ব্যস্ত হয়ে গেছিলাম, তো এখন আবার একটু কোনো বন্ধ আছে দেখতে পাচ্ছ। গরম গরম কাঁচা গোল্লা রয়েছে এইখানটায়। আর এখানে হচ্ছে গোয়া মোমোর কাউন্টার, এখানে দেখতে পাচ্ছ ফেলু মোদক, এখানে মিষ্টি টিষ্টির কাউন্টারগুলো, এই জায়গাটায় মিষ্টির কাউন্টারগুলো হয় মোটামুটি।
অভিলাষা একবার মঞ্চে আয়। আচ্ছা, তুই যে প্রত্যেকটি বছর এখানে পারফর্ম করিস, পারফর্ম তো প্রথম বছরের কথা মনে আছে?
ফেলু মোদক। আর এখানে নিউ তারামা সুইটস, এই পোর্শনটা দেখতে পাচ্ছ মিষ্টির কাউন্টারগুলো রয়েছে।
ওর মনে তখন অনেক ছোট ছিল, মনে থাকবে থেকে? ওর বাবার মনে আছে, ওর বয়স বাড়ছে, ওর বাবার বয়স বাড়ছে না, সো ইয়াং ওর বাবা।
তো নিউ তারামা সুইটস রয়েছে এখানটায়, সূর্যকুমার মোদকের খাবারের মানে মিষ্টি স্টল বসেছে এখানে দেখতে পাচ্ছ শীতলা মাতা মিষ্টান্ন ভান্ডার উত্তরপাড়া।
তো তুই একটা কথা বল, সে প্রথম দিনটা চেটে পুটে, সেটা প্রথম সিজনটা, সেকেন্ড, যখন থেকে মনে আছে তখনকার থেকে এখনকার আলাদা কি দেখছিস?
আর এখানটা দেখতে পাচ্ছ মিষ্টি বাংলা।
আলাদা কিছু দেখতে পাস নাকি একই রকম আছে সমস্ত কিছু?
আর এইখানটায় দেখতে পাচ্ছি আমরা ডিমওয়ালা শ্বেতা মোদকের এই কাউন্টার, সিল্ক চকলেটের কাউন্টার।
আগের থেকে আরো ভালো আছে। ও যে ম্যাচিওর হচ্ছে, ও যে বড় হচ্ছে, দৃষ্টিভঙ্গিটা আস্তে আস্তে সমাজের সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে, এটা বুঝতে পারছি।
আর এখানটায় হচ্ছে মা তারা এন্টারপ্রাইজ। দিয়ে আমি কিন্তু এবারে ওই পার্টটায় যাবো। এইখানটায় কিছুটা দেখিয়ে দিই তোমাদের।
মেসি ভীষণ একটা কথা বলতে
এখানে সব খাবার আয়োজন, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই খাওয়া দাওয়া করছে। এখানটায় চায়ের কিন্তু কাউন্টার করেছে দেখতে পাচ্ছ চায়ের।
আমি মধুমিতাকে একবার মঞ্চে চাইবো, চেটেপুটের পক্ষ থেকে ভালোবাসার স্মারক হাতে।
আর এখানটায় কিন্তু আইসক্রিমের রয়েছে।
ও আমাদের ভালোবাসার মেয়ে, খুব আদরের অভিলাষা।
প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম রয়েছে, যারা যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করতে পারবে, ঠিক আছে।
আর মধুমিতা একটা খুব ভালো রোল প্লে করে চেটেপুটেতে।
আর এখানটায় সামনেটাও দেখতে পাচ্ছ, ওখানটা কফির কাউন্টারগুলো রয়েছে, ঠিক আছে।
ও একদম নিচে ওখানে দাঁড়িয়ে থাকে মেমেন্টো নিয়ে, ও রেডি থাকে।
এইখানটা দেখিয়ে দিলাম, এই পোর্শনটা শেষ।
Thank you so much, তুই অনেক বড় হয়। Thank you Madhumita.
এইবারে আমি ঘুরে ওই পার্টটা দেখাচ্ছি, দেখিয়ে তারপরে ওই পার্ট থেকে দেখে তারপরে ওই দিকটা এক্সিট হয়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা, রামদা এসে গেছো? রামদার মাঝে মাঝে ছোট ছোট ব্রেক লাগে।
তো আবার গান চালু হয়ে গেল, ওই জন্য ভয়েসের মাধ্যমে বলছি। তো এই সাইড থেকে এবারে আমি কিন্তু বেঁকে যাচ্ছি। তো জুসের কাউন্টারগুলো রয়েছে, জুসের কাউন্টার দেখতে পাচ্ছ এখানে সিকদার জুস অ্যান্ড মকটেল। আর এখানে দেখতে পাচ্ছ টার্কিশ আইসক্রিম রয়েছে, এখানেও দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকেরা খাওয়া দাওয়া করছে। তো এই পার থেকে দেখিয়ে স্টেজের ডান দিক থেকে দেখিয়ে কিন্তু শেষ করব, ঠিক আছে। তো সিকদার জুসের কাউন্টারের পরে হচ্ছে হুগলি কুটির শিল্প, তারপরে ঘোষ অ্যান্ড কোম্পানি, তারপরের নলিনচন্দ্র দাস অ্যান্ড সন্সের কিন্তু মিষ্টির কাউন্টার, ঠিক আছে।
পঞ্চতীর্থ কৃষ্ণনগর, এই যে এখানে মিষ্টি। আর এখানে দেখতে পাচ্ছ বাটাই মিষ্টান্ন ভান্ডার, এখানে দেখছো ফিশ ফ্রাইয়ের আইটেমগুলো রয়েছে দেখতে পাচ্ছ। এখানে নেপাল সুইটস রয়েছে প্রচুর প্রচুর। আর এখানে দেখতে পাচ্ছ বাবল টির স্টল, এখানে রয়েছে মৌচাক রয়েছে, আর এখানেও কিন্তু ডায়মন্ড ফিশ অ্যান্ড চিকেন এখানে রয়েছে মৌচাক। এখানে হচ্ছে নবদ্বীপের লাল ক্ষীর দই দেখতে পাচ্ছ।
তো আবার গান শুরু হয়ে গেছিলো, যেটা ভয়েসের মাধ্যমে দিচ্ছি। তো ওখানে কিন্তু স্যান্টা ছিল, স্যান্টা সেজে ঘুরে বেড়াচ্ছিল। তো স্টেজের এবার ডান দিক থেকে গিয়ে পুরো এক্সিট অবধি সব দেখিয়ে দিচ্ছি। তো স্টেজের ডান দিকে প্রথমে রয়েছে ফুচকাওয়ালার কাউন্টার, নেক্সট হচ্ছে ওই নবদ্বীপের ক্ষীর দইয়ের কাউন্টার, তারপর হচ্ছে ডক্টর চয়েসের একটা কাউন্টার ছিল, তার পাশে হচ্ছে মিত্র ক্যাফের কাউন্টার, তার পাশেই হচ্ছে ফিস্টিস, তার পাশে হচ্ছে বিজলি গ্রিল, তার পাশে সুব্রোস কিচেন, যেটা এখন অবধি আজকে কোনো খোলেনি, ঠিক আছে। এপারেও রয়েছে কিছু খাবারের কাউন্টার, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। নেক্সট হচ্ছে দেখতে পাচ্ছ বাবু ভোজের কাউন্টার, তারপরে হচ্ছে নিউ দীঘা ফিশ সেন্টারের কাউন্টার, দেখতে পাচ্ছ ভাজাভাজি চলছে কবিরাজি। তার পাশে দেখতে পাচ্ছ এখানে স্বাদিষ্ট ক্যাটারারের কাউন্টার, তারপর হচ্ছে আমিনিয়া রেস্টুরেন্ট বিখ্যাত, তারপরে হচ্ছে অন্নপূর্ণা মায়ের রান্নাঘর, এই কাউন্টারটা দারুণ সাজিয়েছে কিন্তু। তার পাশে হচ্ছে দেখতে পাচ্ছ সন্ধ্যারানী পিঠেপুলির কাউন্টার, তারপরে সুন্দরবনের এই ফিশ কাউন্টার যেটা ভেটকি মাছের, এইটা রয়েছে। তার পাশে রয়েছে দেখতে পাচ্ছ গ্রিল ক্রাফট, আর তার পাশে হচ্ছে লাস্ট কাউন্টার হচ্ছে দেশি গ্রিল। দেখে অবাক হয়ে গেলাম দেশি গ্রিলের এত বড় কড়াটা দেখে, যেন সামনে আবার দেখাতে এলাম, দেখো কত বড় কড়াতে ভাজাভাজি চলছে। আর পাশে রয়েছে কুল্লার পিজা। তো তার পাশেই এক্সিট কাউন্টার, তো এক্সিটের সামনেটায় পানের কাউন্টার রয়েছে। তাহলে দেখতে পাচ্ছ পুরো এক্সিট পয়েন্ট থেকে ঘুরে পুরো ডান দিক দিয়ে ওই পাশ দিয়ে ঘুরে বেঁকে এসে এই পাশ দিয়ে ঘুরে গিয়ে পুরো ওই পার থেকে করে সমস্ত কাউন্টার করে এক্সিট হয়ে গেলাম।
তো দেখতে পাচ্ছ এই হচ্ছে এক্সিট পয়েন্ট। এক্সিট পয়েন্ট থেকে জাস্ট বেরিয়ে এই বাঁ দিক দিয়ে সোজা এই গেটটা রয়েছে, গেটটা থেকে ক্রস করে ওই যে কিন্তু তোমরা যে কাউকে বলবে যে শিয়ালদা স্টেশন যাব, অনায়াসেই কিন্তু তোমরা চলে যেতে পারবে, ঠিক আছে। তো এইটাতে এক্সিট পয়েন্ট তোমরা আগাগোড়াই জানো। তো এখান থেকে এই যে সরু গলিটা সোজা চলে গেছে, এটা দিয়ে শিয়ালদা স্টেশন বলে বলে কিন্তু অনায়াসে চলে যেতে পারবে। আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমি আবার কিন্তু চলে এসেছি কিন্তু শিয়ালদা স্টেশনে। তো পুরোপুরি আজকে কিন্তু চেটেপুটে ফুড ফেস্টিভ্যালের যতগুলো ফুড স্টল ছিল, প্রাইস যে লিস্টটা, প্রাইস লিস্ট বাদ দিয়ে বাদ বাকি কিন্তু সমস্ত ফুড স্টলগুলো কিন্তু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি, যতগুলো ফুড স্টল ছিল, যে কী কী ফুড স্টল চেটেপুটেতে বসেছে। প্রাইসগুলো দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যেত, ওই জন্য কিন্তু আমি প্রাইসগুলো সেরকমভাবে দেখাতে পারলাম না, ঠিক আছে। ওই জন্যই কিন্তু তোমাদের ফুড স্টলগুলোকে পরপর সব দেখিয়ে দিয়েছি, চেটেপুটেতে কী কী ফুড স্টল বসেছে, কোনো কিছু বাদ নেই, একদম তো যারা যারা চেটেপুটেতে আসো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে যে তোমাদের কেমন লাগে চেটেপুটেতে এসে খাওয়া দাওয়া করতে। আর যারা যারা এখন অবধি আসোনি বা জানোই না তাদেরকে বলবো Santosh Mitra Square খুবই ফেমাস এখন দুর্গাপুজোর, মানে দারুণ দারুণ কিন্তু থিমে পুজো হচ্ছে। তো সেই গ্রাউন্ডেই কিন্তু হচ্ছে Cheteputefoodfestival 9 থেকে 12 তারিখ পর্যন্ত। আজকে প্রপার 9 তারিখে কিন্তু ভিডিওটা করলাম, কালকে সকাল দুপুরের মধ্যে আপলোড হয়ে যাচ্ছে। তো 10, 11, 12 3 দিন সময় আছে, আসো চেটেপুটেতে এসে খাওয়া দাওয়া করো আর চেটে পুটে খেয়ে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে যে তোমাদের কেমন লাগে না লাগে। তো নীলাঞ্জন এখন অবধি ভিডিও করছে, আমি চলে এলাম কারণ রাত হচ্ছে। খাওয়া দাওয়া ঘোরাফেরার মাঝে মাঝে আবার পুজোও দেখিয়ে দিচ্ছি, তার ফাঁকে ফাঁকে খাদ্য মেলাগুলো কিছু কিছু আমি ট্রাই করছি, মানে এত কিছু হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা করি সেগুলো কভার করে তোমাদের জানাতে। আগের বছর চেটেপুটেতে এসেছিলাম, ওই জন্য এই বছরে এলাম। তো এন্ট্রি ফিস 20 রুপিস দিয়ে ভেতরে ঢুকতে হবে, খাওয়া দাওয়া করো আর না করো, ঠিক আছে, এইটুকুনো তোমাদের জানিয়ে দিলাম। তো এত অব্দি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো ভিডিও ইন করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কি করতে হবে, চেটে পুটেতে এসে খাওয়া দাওয়া করে একদম চেটে পুটে একদম খেয়ে নেবে। আর অবশ্যই কমেন্ট সেকশনে যাবে তোমাদের কেমন লাগে না লাগে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো খাদ্য মেলার সেকেন্ড পর্ব কিন্তু আগামীকাল আবার একটা জায়গায় চলে যাচ্ছি, সেটা কিন্তু খুবই পপুলার, আমি ওটা কভার করি, অনেকে বুঝেই গেছো। তো চলো আগামীকাল কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি। আপাতত আজকের জন্য টাটা।